থ্রি।
বুঝলি, এত সুন্দর বিল্ডিং, Infosys লেখা, এখানে কি হয়, কি আছে ভিতরে?
এই যে এটা, এই যে পুরো বিল্ডিংটা, পুরো ক্যাম্পাসটা হচ্ছে Infosys ক্যাম্পাস, ঠিক আছে? Infosys হচ্ছে একটা IT company ভারতের। ভারতের টিসিএস, Infosys, তারপরে হচ্ছে উইপ্রো, এগুলো হচ্ছে ভারতের বড় বড় IT company.
হুম।
তার মধ্যে টিসিএস আগে থেকেই বাংলায় ছিল। এই টিসিএস গীতাঞ্জলি পার্ক পঞ্চাশ একর জায়গা জুড়ে এটা হয়েছিল যে আর এসইজেড, এটা এসইজেড এর জন্য অনেকদিন আটকে ছিল। দু হাজার বারো থেকে বললো এখানে Infosys খুলবে না। অবশেষে গত বছর এখানে Infosys চালু হয়েছে। এটা হচ্ছে Infosys বিল্ডিং, হাতিশালা এদিকে সামনেই, এদিকে ইউনিটেক গেট ওয়ান, এদিকে নিউ টাউন। এটা হচ্ছে Infosys। Infosys এখানে প্রচুর লোকজন কাজ করবে, কয়েক হাজার কর্মসংস্থান হবে, ঠিক আছে?
হবে মানে এখন উদ্বোধন হয়নি?
হচ্ছে তো কাজকর্ম।
হচ্ছে।
অনেকদিন ধরে আটকে ছিল দু হাজার বারো থেকে, এসইজেড হবে কি হবে না, এসইজেড দেবে কি দেবে না, যে তারপরে অবশেষে গত বছর এখানে চালু হয়েছে। Infosys কিন্তু বড় IT company, মানে এখানে কয়েক হাজার কর্মসংস্থান হবে, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার যেমন হবে, কারণ আরও বড় জায়গা আছে, আরও বিল্ডিং হবে।
আচ্ছা। হুম হুম।
এবং এই জায়গায় যারা বাংলা থেকে এই যে অনেকে ব্যাঙ্গালোরে কাজ করতে যায়, অনেকে হায়দ্রাবাদে যায়, বিভিন্ন কোম্পানিতে কাজ করে, তার মধ্যে Infosys একটা। এখন Infosys কলকাতাতেই এই হাতিশালা নিউ টাউনে দেখতেই পাচ্ছ উদ্বোধন হয়ে গেছে। এটা হচ্ছে এখানে যারা কাজ করছে তাদের, আমরা চাইবো যে অধিকাংশই ভূমিপুত্র হোক, ঠিক আছে?
অবশ্যই।
এবার ওই যে দূরে একটা বড় বিল্ডিং দেখা যাচ্ছে, হ্যাঁ, ওইটা সামনে গিয়ে বলবো, ওইটা আরেকটা বড় IT company, ITC.
উঁচু উঁচু। হ্যাঁ হ্যাঁ।
আইটিসির প্রথম আইটিসির প্রথম এআই হাব হচ্ছে ওটা। আইটিসির গোটা পৃথিবীতে এআই এর হাব হচ্ছে ওটা। এটা হচ্ছে Infosys, সুন্দর বাংলায় লেখা আছে এবং ইংরেজিতে লেখা আছে Infosys IT company. এগুলো কিন্তু পাঁচ হাজার দশ হাজার টাকা মাইনে চাকরি না, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এক লাখ, দু লাখ, তিন লাখ টাকা মাইনের চাকরি আছে। প্রচুর ছেলেপুলে এখান থেকে বিদেশে যায়, ঠিক আছে?
আচ্ছা,
এবং এই যে ওটা হচ্ছে আইটিসি, আইটিসি কোম্পানি হেডকোয়ার্টার কিন্তু কলকাতাতে। এই যে আইটিসি সিগারেট হয়, আইটিসির খাতা হয়, নানা কিছু হয়, আইটিসি নানা প্রোডাক্টস হয়, আইটিসি রয়্যাল হোটেল, আইটিসি সোনার হোটেল, তাদেরই এই কোম্পানিটা হচ্ছে তাদেরই।
আচ্ছা, ওটা মেন বিল্ডিং।
আইটিসি এটা হচ্ছে ওদের এআই হাব। এটা আইটিসির IT কোম্পানির অফিস খুললে এখানে, এটা এআই হাব ওদের, বিশাল বড় বিল্ডিং, ওটা গিয়ে তোকে দেখাবো। তাহলে এটা বুঝলি, Infosys white collar job, I T company, বড় বড় চাকরি। এখানে যে কাজগুলো হবে সেগুলো ভূমি সন্তানদের হোক, বাঙালিকে ব্যাঙ্গালোর যেতে কম হোক, বাঙালিকে হায়দ্রাবাদ চেন্নাই যেতে কম হোক, আরও বড় বড় কোম্পানি খুলুক। কলকাতায় ইদানিং প্রচুর IT company আসছে, IT company বাড়ছে, আরও বাড়ুক, বাঙালি ছেলেমেয়েরা নিজের ঘরে কাজ পাক, বাবা বৃদ্ধ বাবা মাকে ছেড়ে বাইরে না যাক, কলকাতা বৃদ্ধদের আশ্রম না হয়ে যাক।
হ্যাঁ।
এদিকে বাঙালি বাইরে চলে যাচ্ছে, অন্যদিকে বিহার ইউপি থেকে এসে ভরে ভরে এখানে কাজ করছে। এতে করে কি হচ্ছে, বাঙালি বৃদ্ধ আর পুরো সব ইয়াং সব হচ্ছে বাইরের লোকজন, এই করে করে কলকাতা পুরো শেষ হয়ে যাচ্ছে। তাই এরকম কোম্পানি, IT company আরও বাড়ুক, বাঙালির কাজকর্ম বাড়ুক এবং বাঙালিকে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, চেন্নাই, মুম্বাই এগুলো কম যেতে হোক। এবং এই তোকে আইটিসিটা দেখাবো।
আচ্ছা চলো তাহলে যাওয়া যাক।